আমরা অনেক পূর্ণ
আস্তে কথা বলার সম্পর্ক আপনি রাখেন না।
জবাব দেখ, জবাব দেখ। জবাব দেখ আপনি।
আপনি আস্তে কথা বলার সময় রেখেছেন?
আপনি বাড়িতে যান, ঘরে বসে থাকুন। কেন আপনি ভিডিও বসাচ্ছেন? ছবি দেখবেন। আমরা এসডিওর কাছে যাবো, এরপরে এসডিও কে আমাদের ঘেরা হবে। আপনি এখানে আজকে।
আমি মানে কোনো আননেসেসারি লোককে নিয়ে
কেন আপনি অর্থ মিটিংয়ে ঢুকেছেন, ঢুকেনি?
আস্তে আস্তে।
অর্থ মিটিংয়ে ঢুকেছেন, ঢুকেনি? না, উত্তেজিত কেন? লালন কেন? লালনের ছেলে বসে আছে।
ঠিক আছে, আপনি এসেছেন, বলুন না স্যার।
কিসের জনপ্রতিনিধি ওরা?
অরূপ ভাই, প্লিজ প্লিজ প্লিজ।
ঠিক আছে, বলুন না, এসেছেন, আপনার কথা বলুন না, বলতে এসেছেন তো, বলতে এসেছেন তো,
কিসের জনপ্রতিনিধি? চামড়া খুলে দেবো এক্ষুনি, এক ধার থেকে বেরিয়ে বলুন।
অরূপ ভাই, প্লিজ প্লিজ।
বলতে এসেছেন তো।
চামড়া খুলে দেবো এক্ষুনি, এক ধার থেকে বেরিয়ে বলুন।
অরূপ ভাই, প্লিজ প্লিজ।
পূর্ব বর্ধমানের আউশগ্রাম ২ নম্বর ব্লক উন্নয়ন আধিকারিকের দপ্তরে ঢুকে দাদাগিরি তৃণমূল নেতার। আর সেই ঘটনার অভিযোগের ভিত্তিতে তৃণমূল নেতা অরূপ মির্ধা সহ গ্রেপ্তার তিনজন। ঘটনাকে ঘিরে তুমুল আলোড়ন, অস্বস্তিতে শাসক শিবির। আউশগ্রাম ২ ব্লকের প্রশাসনিক মহলে চাঞ্চল্য গতকাল দুপুর থেকে। সরকারি অফিসে ঢুকে বিডিওকে প্রকাশ্যে গালিগালাজ, মারধরের হুমকি, এমনকি চামড়া তুলে নেওয়ার মতো ভয়ঙ্কর ভাষায় হুমকির অভিযোগ স্থানীয় তৃণমূল নেতার বিরুদ্ধে। গোটা ঘটনার জেরে আতঙ্কিত হয়ে পড়েন ব্লক অফিসের কর্মচারীরা। তারা অফিস ছেড়ে বেরিয়ে যান বাইরে। ঘটনার জেরে তুমুল আলোড়ন ছড়ায়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে তিনজনকে গ্রেপ্তার করল আউশগ্রাম থানার পুলিশ। ধৃতদের মধ্যে রয়েছেন অন্যতম অভিযুক্ত প্রাক্তন ব্লক কার্যকরী সভাপতি অরূপ মির্ধা। তার সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে আব্দুর শুকুর শেখ এবং আসারুল হক মণ্ডল হরফে হীরাকে। গোটা ঘটনার জেরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে চাপানুতর। জানা গিয়েছে, অরূপ মির্ধার বাড়ি ভালকি গ্রামে, শুকুর ভুয়েরা এবং হীরা পুবার গ্রামের বাসিন্দা। ধৃতদের আজ BARDHAMAN আদালতে পেশ করা হয়। ঘটনার সূত্রপাত গতকাল বিকেলে আউশগ্রাম ২ ব্লক উন্নয়ন আধিকারিক চিন্ময় দাস তার দপ্তরে বসে এলাকার উন্নয়ন সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করছিলেন ভালকি অঞ্চলের উপপ্রধান শেখ সাদিরুল এবং কয়েকজন জনপ্রতিনিধির সঙ্গে। সেই সময় হঠাৎ করেই দপ্তরের মধ্যে ঢুকে পড়েন তৃণমূল নেতা অরূপ মির্ধা, শুকুর এবং হীরা তাদের দলবল নিয়ে বলে অভিযোগ। তারপরই উত্তেজনার পারদ চড়তে থাকে। বিডিওর সামনে বসেই তার দপ্তরে ঢুকে দাদাগিরি চলে তৃণমূল নেতার। বিডিওকে কটাক্ষ করে ভয় দেখানো হয় এবং অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা হয়। উপপ্রধান সাদিরুলকে মারধর করা হয় বলে অভিযোগ। তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরাই আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা চালানো হয়েছে বলে অভিযোগ তোলেন। দলের কোন্দল প্রকাশ্যে চলে আসে আর সেই ঘটনাকে ঘিরেই তুমুল আলোড়ন ছড়ায়। বিডিওকে খুনের হুমকি দেওয়া হয় বলে এই অভিযোগ। ঘটনার পরই বিডিও চিন্ময় দাস লিখিত অভিযোগ দায়ের করেন আউশগ্রাম থানায়। আর সেই ঘটনার গুরুত্ব বিবেচনা করেই তড়িঘড়ি পদক্ষেপ গ্রহণ করল পুলিশ। তৃণমূল নেতা অরূপ মির্ধা সহ আরও অভিযুক্ত দুজনকে গ্রেপ্তার করে আজ পেশ করা হয়েছে আদালতে।
অরূপদা।
না উত্তেজিত কেন? লালন কেন? লালনের ছেলে বসে রয়েছে, কিসের জনপ্রতিনিধি ওরা?
ঠিক আছে, আপনি এসেছেন, বলুন না স্যার।
অরূপ ভাই,
ঠিক আছে, বলুন না, এসেছেন, আপনার কথা বলুন না, বলতে এসেছেন তো, বলতে এসেছেন তো, বলুন।
কিসের জনপ্রতিনিধি? চামড়া খুলে দেবো এক্ষুনি, এক ধার থেকে বেরিয়ে বলি।
অরূপ ভাই, প্লিজ প্লিজ।